কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই অবস্থা কে সব? কি খাস? কি খাও? খাও কি
খাই কি ভাত খাই।
কি দিয়ে?
কি দিয়ে খায় মানুষের যা দিয়ে খায় আমিও তাই দিয়ে খাই।
দর্শক, আমাদের সামনে যে একটা আপুকে দেখতে পাচ্ছেন, দেখেন এই মেয়েটাকে আমি অনেক আগেও আমার এখানে একটা প্রতিবেদন করছিলাম, তখন সবকিছু ছোট ছোট ছিল, এখনো বড় হয়ে গেছে একদম, মানে মাথার উপরে তাল গাছ হয়ে গেছে, চুল কেমনে খাড়া গেছে দেখেন দর্শক। তো একটা মেয়ে মানুষ যে এত তাড়াতাড়ি পরিবর্তন হয় কিভাবে, এটা জানার খুবই আমার আগ্রহ। এরকম পরিবর্তন কেন হলো?
কেন হলো?
আগে ওইটা জানার আগে আগে তোমার নামটা যদি একটু বলতা।
ভাই আমার নাম সুমাইয়া।
সুমাইয়া।
হুম।
সুমাইয়ার বাসা কোথায়?
বাসা নবীনগর।
নবীনগর।
হুম।
কয় ভাই বোন তোমরা?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। কে কি করে?
আমার ভাই দুইটা ছোট, আমিই বড়।
তুমি বড়।
হুম।
তারা কে কি করে কাজ করে?
তারা তারা কোনো কাজ করে না।
হ্যাঁ, আচ্ছা
আশা আছে লেখাপড়া করাবো।
আচ্ছা। এখন তোমার বাবা মা?
বাবা মারা গেছে, আম্মু বিয়ে হয়ে বাবা মারা গেছে, আম্মু বিয়ে বসে চলে গেছে।
একটু জোরে কথা বলতে হবে, একটু রস দিয়ে দিতে কথা হবে, মানে একটু গতিতে কথা বলতে হবে, সময় কম তো এই জন্য আর কি।
হুম। আচ্ছা।
তো তোমার হঠাৎ করে এই পরিবর্তন কেন?
পরিবর্তন কেন কষ্টে পড়ে আইছি।
শালকারা খাও নাকি? শালকারা না সিনকারা কি যেন কয়, ভিটামিন ডোজ আর কি, ভিটামিন ডোজ দিচ্ছে বেশি, তো ডোজ কি কম পড়তে বেশি পড়তেছে কেন?
না না এগুলি খাই না। না না খাই না।
মানে মোটা গেলে হঠাৎ করে কেন, এই জন্য বলতেছে আর।
কই মোটা হয়েছে ভাই, শুকায় গেছে আগের সিনে।
হ্যাঁ,
আগের সিনে শুকায় গেছে।
আমার কাছে তো মনে হচ্ছে মোটা হয়ে গেছে, মানে শরীর মরিল তুমি নিজেও অনেক মোটা হয়ে গেছো, বড় হয়ে গেছো, হঠাৎ কারণটা কি?
না মোটা হয়নি।
বিয়ে হয়েছে নাকি?
না ভাই বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই?
বিয়ে হলে কি প্রতিবেদনের সামনে আসতাম?
বয়স কত তোমার এখন?
বয়স পনেরো ষোলো হবে।
ষোলো বছর।
হুম।
ও ষোলো, একটা গান আছে না, আমি ষোলো পেরিয়ে গেছি বাবু গো, ষোলো পেরিয়ে গেছি।
ভাই আপনার কণ্ঠটা খুব সুন্দর।
বিয়ে শাদী করবা নাকি?
হ্যাঁ মনে মানুষ খুঁজতেছি।
কোন ধরনের?
কোন ধরনের যে আমারে দুই টাইম খাইতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার।
হুম, পাকা টাকি খাইছো?
না।
পাকা টাকি খাও নাই? খাবা? পাকা টাকি মাছ আর ছোট টাকি মাছ, স্বাদ কোনটার কিরকম বলো তো?
ও
দুটোই তো খাইছো, খাইছো না?
কি জানি
না খাও নাই তুমি? এখন কোনটা খাইছো, কোনটার মজা বেশি?
খাইছি মনে নাই, মনে নাই, মনে নাই।
হ্যাঁ, আচ্ছা। তো এখন প্রতিবেদনের উদ্দেশ্য কি?
আশা কি কষ্ট করে আইছে, নয়তো আসতাম না।
কিসের কষ্ট?
কিসের কষ্ট? ভাই দুটাকে লেখাপড়া করাইতে পারি না, এই কষ্ট।
এখন ভাইয়ের দায়িত্ব কি তোমার?
হুম এখন আমার কাছেই তো।
বিয়ে করে তো শ্বশুর বাড়ি চলে যাইতে হবে তখন।
সকল নানির কাছে রাইখা যাবো, নানির কাছে রাইখা যাবো।
হুম, মা কোনে গেছে?
আম্মু বিয়ে বসে চলে গেছে, আব্বু মারা গেছে।
আব্বু? ও, তোমাদের ভিতর কয়টা করে বিয়ে করে?
আমাদের কিভাবে বলবো এখন,
তুমি আর লোকজন জানা শোনো ওরা কয়টা করে করছে?
অনেকেই করে দুই তিনটা করে।
তিনটে করে।
হুম।
তো তোমার কয়টা করে ইচ্ছা করা আছে?
আমার একটাই করার ইচ্ছা আছে, মরার মতন মানুষ হলেই একটাই হইব।
কত তোমার? তোমার কত?
জানি না।
তোমার কত? কি বয়স কত?
<laughs> বয়স হলো।
ষোলো, তাই না? তাহলে এখন যদি কেউ যোগাযোগ করতে চায় বিয়ে শাদীর জন্য, হ্যাঁ যোগাযোগ করতে পারবা?
হুম।
বলতে পারবা যোগাযোগের নাম্বার?
হুম, পারবো। না, আপনিই বলে দেন।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিয়েছি, তবে এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো zero one eight six five one eight five seven five nine, শূন্য এক আট ছয় পাঁচ এক আট পাঁচ সাত পাঁচ নয়, শূন্য এক আট ছয় পাঁচ এক আট পাঁচ সাত পাঁচ সাত নয়। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।